নমস্কার, আপনারা ঠিক আছেন তো? ঠিক কি করে থাকবেন? জীবনে কারুর প্রবলেম ছাড়া আর কিছু নেই। এই দুনিয়ায় প্রবলেম সকলের। এই সমস্ত সমস্যার সমাধান কি করে পাবেন সেটাই আপনাদের বলতে চাই। স্বাস্থ্যের নানা রকম সমস্যা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে নানা রকম সমস্যা রয়েছে, বাচ্চার পড়াশুনো হচ্ছে না, সেটাও এক মহা সমস্যা, বিয়ে হচ্ছে না, হতে পারে আপনার ব্যবসা ঠিক মতো চলছে না। এই সমস্ত সমস্যার সমস্যাকে একটা লিস্ট অনেক বড়। সারা জীবন ধরে খালি সমস্যা সমস্যা, কাজে বাধা, নানা রকমের দুর্ভাগ্য আপনার পেছন ছাড়তেই চায় না। এই সমস্ত সমস্যার একটা সমাধানের কথা কে বলবে, কি আপনাদের তার থেকে বার করে আনবে? এই সমস্ত প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্যেই আজকে আপনাদের কাছে আমি এনেছি এই দেখতে অদ্ভুত, মহাশক্তিশালী, দারুণ চমৎকার এই অপূর্ব শ্রী মেরু আংটি। আপনার সমস্ত সমস্যার সমাধানের জন্য, তার থেকে মুক্তি পাওয়ার জন্য এই মেরু আংটি তৈরি করা হয়েছে নানান মন্ত্রের মাধ্যমে, এক বিশেষ শক্তির সাহায্যে, বিশেষ নক্ষত্রের দিনে বিশেষ মন্ত্র পড়ে, নানা রকম মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই বিশেষ শক্তিশালী আংটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। মেরু আংটি যেভাবে তৈরি করা হয়েছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এই আংটির বিশেষতার এবং রহস্যের কারণ। এই মেরু আংটিকে পরা মাত্রই আপনার চারদিকে এক দারুণ শক্তির বলয় তৈরি হবে। আপনি এক দারুণভাবে শক্তি অনুভব করবেন, আপনার মধ্যে একটা রোমাঞ্চ জেগে উঠবে। এই মেরু আংটিকে সাধারণ ভাববেন না।